ভাই কি ব্যস্ত আছেন ভাই? সোয়া খাবা নাকি বোম্বাই মরিচ দিয়ে ফুচকা? হ্যাঁ,
ভাই এটা কিন্তু খুব স্পেশাল একটা ফুচকা।
ও অস্থির, বোম্বাই ঝালের ফুচকা ভাই। এগুলা কি আপনার ফুচকার দোকান ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা আমারই দোকান।
ওরে ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বশির।
ভাই আপনার এই ফুচকার দাম কত ভাই?
ভাই 30 টাকা মাত্র।
30 টাকায় বোম্বাই ফুচকা, বোম্বাই মরিচ দিয়ে ফুচকা।
আর শুধু বোম্বাই নেই বেটা, দেখ কত সালাদ দেখছোস ভাই। এই সালাদও কি দিবেন এই ফুচকায়?
ও অস্থির তো,
অবশ্যই ভাইয়া।
ও
বাহ ফাটাফাটি তো। তাহলে আমাদের ঝাল ঝাল করে একটা ফুচকা দেন, ঠিক আছে? ওনার কাছে কিন্তু শুধু ফুচকাই না, এনে ভেলপুরি আছে, এনে বড় ফুচকা আছে, ছোট ফুচকা আছে, হ্যাঁ। তারপরে টকটা কি দেখো না সোয়াদ, এক গ্যালন টক, ও ফাটাফাটি।
ভাই রে ভাই, প্রিমিয়াম টক, টকটা দেখছোস, লেবু টেবু দিয়ে ভরা,
এনে মিষ্টি টকও আছে, ঝাল টকও আছে। ওনার এখানে ফুচকার একটা বিশেষত্ব আছে ভাই, সেটা হচ্ছে কি জানেন? বিশেষত্ব হচ্ছে উনি বোম্বাই যেমন দেয়, এই দেখো বোম্বাই মরিচটার যে ঘ্রাণ আসতেছে ভাই, আপনাদেরকে কি বলবো আর।
আলাদা করে রাখা দেন। তার সালাদটা হচ্ছে স্পেশাল, এটা বলতে।
সালাদটা স্পেশাল, এবং আমার কাছে আমি একদিন এখানে আগে খাইছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি।
ওই যে ভাই পেঁয়াজ কাটা শুরু করছে।
ওনার এখানে উনি প্রত্যেকটা প্লেটের ভিতরে লেবু চিপে দেয়। তো লেবু চিপে ফুচকা, চটপটি, চটপটি তো আপনার কাছে নাই? হ্যাঁ হ্যাঁ,
না, চটপটি না, মানে আমি বানাই নিজে, মাঝে মধ্যে বানাই খাই।
ও আপনি বানায় আপনিই খান, ভালো হয়েছে।
হ্যাঁ।
তো এই যে লেবু থাকে, লেবু দেওয়ার ফলে যে টকটা তৈরি হয়, লেবুর যে একটা টক, তার সাথে পাশাপাশি ঝাল টক বা মিষ্টি টক যেটাই নেন না কেন, ওইটার যে টকের একটা মিশ্রণ হয় এখানে, মিশ্রণটা কিন্তু ভাই মাথাটা পুরো নষ্ট।
আর এখানে মনে কর ফুচকা ভেলপুরির সাথে সে হচ্ছে স্পেশাল এই সালাদটা দিবে।
এই সালাদের জন্য কিন্তু এটা বিখ্যাত।
এখানে
ভাই আপনার নামটা যেন কি বললেন?
মোহাম্মদ বশির।
বসির ভাইয়ের ফুচকার দোকান এটা। আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
এই 3টা থেকে রাত 10টা।
3টা থেকে রাত 10টা পর্যন্ত থাকে। আমরা আজকে আসি হচ্ছে মিরপুর 2 লাভ রোডে। ভাই এটার আসল ঠিকানাটা কি ভাই? মানে মানুষের কি বললে চিনবে বলেন তো?
এই জি ব্যাগ স্কুলের পাশে বললে হয়তো বা চিনবে।
জি কি ব্যাগ?
জি ব্যাগ স্কুল।
জি ব্যাগ স্কুলের পাশে, মানে লাভ রোডে আর কি। ওই দেখেন সামনে একটা মসজিদের মতো আছে। হ্যাঁ,
ওই যে একটা মসজিদ আছে, আর এইদিকে হচ্ছে লাভ রোড গেছে। সো এইখানে হচ্ছে ভাই
বসির ভাইয়ের একটা বিশেষত্ব আছে যে ওনার এখানে লম্বা একটা ছাতা আছে, ঠিক আছে?
এই যে সালাদ দিচ্ছে মাইরা।
ওই
ও
ছাতাটা আমি বলছি ভাই ভিডিও করতে হবে, সুন্দর লাগবে, আপনি ছাতাটা খোলেন। তো ভাই বলতেছে ভাই আমার ছাতাটাই হচ্ছে আমার পরিচয়। তাই আমি বললাম পরিচয় আমি দিয়ে দিব, সমস্যা নাই, আমার তো ভিডিও সুন্দর হইতে হবে আগে। এই সালাদ সে কাটতেই আছে ভাই, ফুচকা খাবো ভাই, তাড়াতাড়ি দেন। আবার ধনে পাতাও আছে। পার প্লেট আপনি কত বিক্রি করেন বললেন?
30 টাকা ভাই।
30 টাকা। 30 টাকায় কয় পিস ফুচকা দেন?
এই 11-12 পিস গুনি না আসলে।
গুনেন না, 11-12 পিস ফুচকা কিন্তু প্রত্যেকটার সাথে থাকে। ভাই বললো ভাই গুনে না। এই দেখো মরিচটা সোয়াদ, ও পাঙ্খা ভাই, ঝালখরদের জন্য কিন্তু এটা তীর্থস্থান হতে যাচ্ছে, নেক্সট তীর্থস্থান, ঠিক আছে?
আরে রে, কালারটা যে আসছে না, স্পেশাল মশলা।
ও অস্থির ভাই। এই মশলাগুলা কি আপনি নিজে বানান ভাই?
জি।
বাহ ভাই একটু লাজুক প্রকৃতির, ভিডিও শুরু হওয়ার আগেই ভাই বলছে ভাই আমি কিন্তু বেশি কথা বলতে পারবো না, আমি থাকতে আপনার কথা বলার দরকার আছে। এই দেখো কত সুন্দর করে মাখানো হচ্ছে। ভাই এটার ভিতরে কি দিলেন ভাই লুকায় লুকায়?
এটার ভিতরে হচ্ছে যে ভাইয়া বাটা মরিচ, কাঁচামরিচটাই আর কি।
একটু দেখি না ভাই, একটু উঠান না।
বাটা মরিচ এটার ভিতরে, ওফ, এটা দিলে কি আপনার টেস্ট হয় আরো ফুচকাটা নাকি
আরে রে কঠিন জিনিস।
এটা দিয়ে টেস্টটা আরো বাড়ে।
আরো বাড়ে?
কাঁচামরিচ তো হয়তো বা খাইতে একদম পুরো ঘাসের মতো লাগে, আর এটা দিলে বোঝা যায় না যে আমি মরিচ খাচ্ছি কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম অথেন্টিক ঝাল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আশা করছি। এই যে সুন্দর সুন্দর
এখন শুরু হবে আসল খেলা।
আসল খেলাটা এখন শুরু হবে, কত সুন্দর করে যে সাজানো হয়েছে।
প্লেটটা দিয়ে যখন বানানো শুরু করবে তখন বুঝবো
আচ্ছা ভাই, আপনি কি আমার বলতে পারেন মানে আনুমানিক আপনি কয় প্লেট ফুচকা প্রতিদিন বিক্রি করেন?
সর্বোচ্চ কত 300 প্লেট,
300 প্লেট।
ভালোই।
একটা লোক বিকাল 3টার সময় বসে, রাত 10টা পর্যন্ত থাকে, এর মধ্যে সে 250-300 প্লেট অনায়াসে বিক্রি করে। আপনি পারবেন?
তার মানে টেস্ট কথা বলে।
ওইটাই কথা, টেস্ট কথা বলে। আমরা খাওয়ার আগেই টেস্ট বলতেছি কিভাবে জানেন? কারণ আমরা এখানে প্রায়ই খাই, তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করাটা ফরজ, যে ভালো জিনিস, ভালো জিনিসের প্রমোশন দরকার। আসলে কাহিনী হচ্ছে কি যে আমরা, হ্যাঁ ভাই, আপনার একটা প্লেট বানাইতে কতক্ষণ সময় লাগে?
ভাই ভেলপুরি বানানো শুরু করে দিস, এটা হচ্ছে কাহিনী।
সর্বোচ্চ কত 1 মিনিট।
1 মিনিট। আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
আমি প্রায় 3 বছর হয়ে যেতেছে।
3 বছর। আচ্ছা,
ভাই কিন্তু এক প্লেট এখানে বানায় না, সে একসাথে, আমি দেখছি আগে যখন আসতাম 20 প্লেট একসাথে বানাই।
হ্যাঁ, কঠিন অবস্থা। আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে আপনার এখানে মেইন কাস্টমার আসলে কারা?
ছেলে মেয়ে দুজনেই।
মেয়েরা বেড়া, আমরা না।
না না, মেয়েরা না, মেয়েরা বেশি
হ্যাঁ,
আরে ভাই
একটা না, ছেলেরাই বেশি।
ছেলেরাই বেশি। ভাই আপনি কিন্তু ভাই দেখছেন এই যে নায়কের মতো একটা চেহারা, ঠিক আছে, এই চেহারা দেখে তো মেয়েরা আরো চলে আসে আগে আগে। হ্যাঁ হ্যাঁ ভাই, লজ্জা পাইতেছে তো জন্য বলতেছে।
ভাইয়ের ফুচকা খাইতে। এই যে দেখেন কালারটা দেখেন, উফ ভাই কঠিন জিনিস।
এই যে সালাদটা যে প্রথমে বানানো দেখলাম, আবারও কিন্তু বানানো হচ্ছে এটা উপরে দেওয়ার জন্য।
ভাই এটা কি সব এই ভেলপুরিতে চলে যাবো?
হ্যাঁ, ভেলপুরি আর ছোট ফুচকা।
প্রথমে যে সালাদটা বানাইছে না, ওইটা কিন্তু আপনার ওই ভেলপুরি ফুচকার যে ঘুগনি আছে, ঘুগনির সাথে যায় মিলছে। তারপরে হচ্ছে এটা কিন্তু উপর দিয়ে উপর দিয়ে দেওয়া হবে, মানে এখানে দুই স্টেপে কিন্তু সালাদ, ঠিক আছে।
এই যে দেখ মাল দিতেছে, অস্থির।
এখানে সালাদটার জন্য কিন্তু তারা এত স্পেশাল। এইবারই হচ্ছে আসল কাহিনী, যেটা ঢুকবে সেটা হচ্ছে লেবু। প্রতিটা প্লেটেই কিন্তু একটা করে লেবু দেওয়া হয়।
লেবু দিব চিপ্পা।
ঝাল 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 টক, আরে হালা,
ভাই আমারটা মিষ্টি দেন।
আপনি কোনটা ভেলপুরি?
ও বেটা ঝাল মিষ্টি খাইতে হবে মিক্স
ছোটটা না ভেলপুরিটা?
দেন ভাই ভেলপুরি।
ভেলপুরি দেন একটা, ফুচকা দেন একটা, অসুবিধা নেই। হ্যাঁ বাস, এইখানে যে পরিমাণ টক আছে না, ওই পরিমাণ টক দিয়ে আমি একদিন 2 প্লেট ফুচকা খাইছি। মানে টকটা এখানে অনেক, আপনারা আনলিমিটেড কিন্তু খানা দানা করতে পারবেন এই জায়গায়।
দেখছোস কালার দেখছোস
কালারটাই পুরো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এখানে,
ভাই? এই ভেলপুরি দেখলে কার না মাথা নষ্ট হবে কোন, অস্থির।
এটাই তো। এই যে এখন হচ্ছে উপর দিয়ে আবারও মরিচ দেওয়া হচ্ছে, ঠিক আছে, ফাটাফাটি। উফ, 30 টাকা হিসাবে কিন্তু আমার কাছে মনে হয় যে মাল মশলায় ভরপুর এই জায়গায়, ঠিক আছে, কোনো মালই এখানে কিন্তু কম দেওয়া হয়নি। সোয়াদ বলতেছে শর্টে করতে, কারণ কি ওর খাওয়া লাগবে। আপনার ফুচকা দেখেন, উপরে কালারটা দেখেন, পিছনে আবার গাড়ির তলে পড়িস না কিন্তু।
এই ফুচকা দেখলে মনে কর ভিডিও করার মন থাকে না, খামু খালি।
বিসমিল্লাহ।
ভাই আপনারা তো দেখতে পাচ্ছেন কি অবস্থা এনে, ফাটাফাটি।
ভাই রে ভাই, কঠিন জিনিস।
এনে পার্থক্যটা করে হচ্ছে টকটা দিয়ে আর উপরের লেবুটা।
টক আমার কাছে মনে হয় ওদের পার্থক্যটা হচ্ছে সালাদ।
সালাদটা অনেক, কিন্তু আমি যেটা বললাম না যে প্রথমে ঘুগনির সাথে এক প্রকার সালাদ, তারপরে আবার টকের উপরেও সালাদ, মানে সালাদের ফুচকা এটা। আরেক চামচ খাই তারপরে বিদায় নিই। এই আপনারা এখানে ভেলপুরিও খাইতে পারেন, যারা ঝাল প্রেমী আছেন ওদের জন্য এটা কিন্তু ভাই তীর্থস্থান হবে।
ও
বোম্বাই আপনারা এখানে আনলিমিটেড কিন্তু নিতে পারতেছেন।
ওই যে পিছে দোকান শেষ, ছাতা পাবেন।
Bye bye.